ধর্ম মানে হাজার কিছু জিনিস নয়। ধর্ম মানে ভগবান শ্রীকৃষ্ণ নবম অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায় একই শ্লোক বলেছেন দুই জায়গায়। কি সেটা? মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজিমাম নমস্কুরু। এই হচ্ছে ধর্ম, এর বাইরে ধর্ম নেই। এর বাইরে যদি আমরা ধর্ম করতে চাই সেগুলো সবই কিন্তু গৌণ ধর্ম হয়ে যাবে। হয়তো ধর্ম, কিন্তু সেগুলো গৌণ ধর্ম। মুখ্য ধর্ম কোনটা? মুখ্য ধর্ম হচ্ছে মনমনা ভব, তোমার মনকে আমাকে দাও। অর্থাৎ আমরা যেন ঈশ্বরের চিন্তায় চিন্তান্বিত হতে পারি, তার যেন চিন্তন করতে পারি। এই চিন্তনটা প্রথম ধর্ম। কি হলো তাহলে? মন মনা ভব, তোমার মন আমাকে দাও। উল্টো পাল্টা জায়গায় ফেলে রাখলেই সেটা নোংরা হবে, দূষিত হবে। যেমন আমি যদি একটা ভালো একটা জিনিস ড্রেনের মাঝে বা খারাপ কিছু, হ্যাঁ, নোংরার স্তূপে এইরকম জায়গায় ফেলে রাখি, তাহলে সেটার ভালো থাকে না, সেটা নোংরা হয়ে যায়, তাই না? ঠিক সেই রকম আমাদের মনটাকেও যদি উল্টো পাল্টা চিন্তায় যদি আমরা মগ্ন রাখি, তাহলে আমাদের এই সুন্দর মনটাও কুৎসিত হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আর মন খারাপ হওয়া মানে আমাদের জীবনটাও খারাপ হবে, জীবনের যে গতি সেটাও খারাপ হবে। কেন? ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায় একটা কথা বলেছিলেন, কি বলেছিলেন না? মন হচ্ছে মানুষের পরম বন্ধু, আবার সেই মনই হচ্ছে মানুষের পরম শত্রু। যে আমরা যখন এই মন দিয়ে সুন্দর কিছু চিন্তা চিন্তা করতে পারবো, তখন হবে মন আমাদের বন্ধু। কারণ সুন্দর চিন্তনের মধ্য দিয়ে আমাদের জীবনের গতিটাও সুন্দর হবে। তাহলে এক্ষেত্রে মন আমাদের বন্ধু হলো। আমরা যখন দূষিত কিছু চিন্তন করব, খারাপ কিছু চিন্তন করব, তাহলে আমাদের মনও কিন্তু দূষিত হবে। আর দূষিত মনের মন আমাকে কোথায় নিয়ে যাবে? দূষিত জায়গায় নিয়ে যাবে। সেই জন্য এই মন হলো আমার শত্রু। এবার তুমি মনকে কিভাবে পেতে চাও, বন্ধু রূপে নাকি শত্রু রূপে, সেটা তুমি সিদ্ধান্ত নাও। এই হচ্ছে ধর্মের চারটে অঙ্গ। মনমনা ভব মদ্ভক্ত, আমার ভক্ত হও। আমার ভক্ত হওয়ার অর্থ কি? তার ভক্ত হওয়ার অর্থ হচ্ছে তার অনুশাসনকে মেনে নেওয়া। যিনি তার অনুশাসনকে মেনে নিতে পারেন তিনিই ভক্ত। শুধুমাত্র তিলক সেবা করলাম, শুধুমাত্র কণ্ঠিটা পড়লাম, এর মধ্য দিয়ে কিন্তু ভক্ত আমরা হতে পারি না। তার অনুশাসনকে যতক্ষণ না আমরা মানতে পারছি ততক্ষণ কিন্তু আমরা বাহ্যিক দিক থেকে ভক্ত, কিন্তু ভিতর থেকে ভক্ত হতে পারলাম না। তাহলে মনমনা ভাব হলো, মদভক্ত হলো, মদ ইয়াজি মাম, অর্থাৎ আমার যজনা করো, মানে আমার পূজা করো। পূজা তো করব, কি দিয়ে পূজা করব? পৃথিবীর সুন্দর বস্তু দিয়েই সেই পরম সুন্দরের পূজা করতে হয়।
কুৎসিত বস্তু দিয়ে কখনো ভগবানের পূজা হয় না। এই সুন্দর বস্তুর প্রতীক হচ্ছে ফুল, সেই জন্য পূজায় ফুল লাগে। কিন্তু এর থেকেও একটা সুন্দর বস্তু আছে, সেটা কি? আমাদের এই হৃদয়টা। এই হৃদয় দিয়ে যখন ভগবানকে পূজা করব তখন সেটা হবে সর্বশ্রেষ্ঠ পূজা, সর্বশ্রেষ্ঠ পূজা। এর বাগান থেকে তার বাগান থেকে ভোর তিনটের সময় ফুল চুরি করে এনে ভগবানের সিংহাসনকে আমি সাজিয়ে তুললাম, এর দ্বারা কিন্তু এটা পূজা নয়। পূজা কোনটা? একটা ফুল দিয়েও পূজা হবে। যদি ফুল না থাকে, মন রূপ পদ্মটাই ভগবানকে নিবেদন করে দাও, সেটাই তোমার শ্রেষ্ঠ পূজা। আবার ভগবান গীতায় পূজা কি বলেছেন? যারা আমার এই দিব্য কথোপকথন আলোচনা করবে তাদের আমি জ্ঞান ও যজ্ঞের দ্বারা পূজিত হই। অর্থাৎ তুমি যখন এই গীতা আলোচনা করবে, শ্রবণ করবে, কীর্তন করবে, প্রচার করবে, তার দ্বারাও ভগবান পূজিত হয়ে যান। তাহলে এই এক পূজা, এইভাবে ভগবানের পূজা। মানে ইয়াজিমাম, আর নমস্কার, আমাকে নমস্কার করো। কারণ পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম সত্য, আর তুমিও পরম সত্য তার অংশরূপে। তাহলে পরম সত্য কোথায় শোভিত শোভিত হয় বা শোভা পায়? পরম সত্যের কাছে। তুমি ক্ষুদ্র, তিনি বৃহৎ। তুমি অনু, তিনি বিভু। তাই অনু হয়ে সবসময় বিভুর কাছে মাথা নত করো, কারণ তোমার সমস্ত রসদ আসছে তার কাছ থেকে, সেই জন্য তুমি তার কাছে মাথা নত করো। এটাই হচ্ছে কি না আমাকে নমস্কার করা, মানে ভগবানকে নমস্কার করা। এই চারটে অনুশীলনই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ ধর্ম পালন বা সর্বশ্রেষ্ঠ ধর্মাচরণ, সর্বশ্রেষ্ঠ ধর্ম পালন বা সর্বশ্রেষ্ঠ ধর্মাচরণ। এর বাইরে কিন্তু ধর্ম যা কিছু আছে সেগুলো সব গৌণ ধর্ম। এই চারটেই হচ্ছে মেন ধর্ম।